সবাইকে নিউজ টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। পাকিস্তানের প্রধানমন্ত্রী নওয়াজ শরীফের অপসারণের পর নতুন আতঙ্কে ভুগছে ভারত। যদিও নওয়াজ শরীফকে প্রধানমন্ত্রী হিসেবে খুব একটা শক্ত হাতে প্রশাসন চালাতে দেখা যায়নি, তবে তার সময়ে একটা স্থায়ী গণতান্ত্রিক ব্যবস্থা গড়ে ওঠার সম্ভাবনা তৈরি হয়েছিল বলে মনে করছেন অনেকে। কিন্তু পানামা কেলেঙ্কারিতে নাম জড়ানোয় তাকে অপসারণ করার পর সে আশা শেষ। বিশেষজ্ঞদের মতে ইতিমধ্যেই রাজনৈতিক ক্ষেত্রে নাক গলাতে শুরু করেছেন বর্তমান পাক সেনা প্রধান কামার জাভেদ বাজওয়া। ভারতের সাবেক নৌসেনা কর্মকর্তা ও র এর গুপ্তচর কুলভূষণ যাদবকে ফাঁসির নির্দেশ দিয়ে সেই প্রমাণ করে দিয়েছেন তিনি। গত বছর অক্টোবর মাসে পাক শাসন ও সেনা এবং গোয়েন্দাদের একটি রুদ্ধদ্বার বৈঠক হয়। আর পাক মিডিয়া সূত্রে জানা যায়, সেই রুদ্ধদ্বার বৈঠকে নাকি নওয়াজ শরীফের ভাই শাহবাজ শরীফ ও আইএসআই এর ডিজির মধ্যে বেশ উত্তপ্ত বাক্য বিনিময় হয়। তবে এবার পাকিস্তানের রাজনীতির টালমাটাল অবস্থায় সেনাবাহিনীর প্রভাব বাড়বে বলে মনে করা হচ্ছে। আর এই কারণে নতুন আতঙ্কে ভুগছে ভারত। উরি হামলার পর থেকে পাকিস্তান ভারত সম্পর্কে নতুন ধরে চির ধরেছে। আর বর্তমানে কুলভূষণ যাদব ইস্যুতে সেই সম্পর্ক তলানিতে গিয়ে ঠেকেছে। বিশেষজ্ঞদের মতে নওয়াজ শরীফ হয়তো পরিস্থিতিতে কিছুটা ভারসাম্য আনতে পারতেন, কিন্তু তার পদত্যাগে সে আশা আরও ক্ষীণ হয়ে এলো।